আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে লতি রান্না হবে। তো খালা লতি বেশি মানে বাইসা বাইসা দিতে বললাম। আমার এই কাজের খালাটা খুবই ভালো, মানে খুবই হেল্পফুল আর কি, খুব সাহায্য করে। যে কোনো কাজ বললে সেটা কোনোদিনও না করে না, এটা তার একটা ভালো গুণ। তার আমি খুব পার্সোনালি তার আমি খুব পছন্দও করি। দেখা যায় সেও যদি চার পাঁচ দিন না আসে তাও আমার সমস্যা হয় না, আমি অন্য বুয়া দেখে কাজ করাই, তারপরে তাকে রাখি। তো আমার লতি খালা বাইসা দিল, বাসা শেষ। এখন এই লতিটাকে রান্না করব। তো আজকে লতি আর মাছ রান্না করব, আর আদার্স বেশি কিছু রান্না করব না। আর রাত্রের কিছু রান্না আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। তো লতিটাকে এখন একটু সিদ্ধ দিব। আমি সবসময় লতিটাকে একটু হা মানে গরম পানি দিয়ে একটু ইয়া করে নেই। তো লতিটা একটু সিদ্ধ দিয়ে নিব, গরম পানি বসাই দিচ্ছি। এটা বলকাইলে লতিটা একটু হাফ বয়েল করে নিলে এটা চুলকায়, যেটা অনেক সময় অনেক লতি চুলকায়, সেটা চুলকায় না। তো আমি লতিটা দিয়ে দিলাম এখানে, একটু হালকা একটু বলক উঠালেই ভাপ দিয়ে নামাই নিব। তো আমার এদিকে লতি হোক, আমি আদার্সগুলো রেডি করে নেই। আর বাইরে আজকে মেঘলা, একদম পুরো মেঘলা মেঘলা আকাশ। আর মেঘলা আকাশ আমার খুবই পছন্দের। তো এই যে দেখেন লতি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব। যে কোনো আপনার কচুরমুখী বা যে কোনো জিনিস আপনি মানে মানে চুলকায় যেসব জাতীয় জিনিস, কচু কচু জাতীয় জিনিসগুলো একটু ভাপ দিয়ে নিলে ভালো আপনার, তাহলে আর গলাটা চুলকায় না। তবে আমি শুটকি, মরিচ আর রসুনটা থেতলাই নিলাম, যেটা দিয়ে আমি লতিটা রান্না করব। এদিকে আমি পেঁয়াজ বসাই দিছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি যখন মানে লতি রান্না করি, আমি শুটকিটাকে আগে ভালো করে একটু থেতে নিই আর কি, এটা নিলে ভালো আর কি, ফ্লেভারটা ভালো হয়। তেলটা মনে হয় একটু বেশি পড়ে গেছে, কারণ একটু কম তেল দেওয়া দরকার ছিল। যাই হোক, এটা দিয়ে রান্না করবো, একটু ভাজা ভাজা করবো লতিটাকে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা ভাজা ভাজা করে আমি এখানে লবণটা অ্যাড করে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি লতিটা দিয়ে দিব। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, আমি খুব খুশি হব সাবস্ক্রাইব করলে। এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করেন, দেখবেন আমাদের ভিডিওগুলো। তো আমি এই যে রসুনটা শুটকিটা সব একসাথে দিয়ে এখন ভাজা ভাজা করে একটু হলুদ দিয়ে দিব। আমি কিন্তু লতিতে কখনো লাল মরিচটা দিই না, আমার সেই লতিটা খেতে ভালো লাগে না। আপনারা কাঁচামরিচ দিয়ে লতিটা রান্না করে দেখেন, সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে।
অল্প একটু জাস্ট অল্প একটু ধুয়ে পানি পানি দিব, বেশি পানি দিব না, অল্প পানি দিব আমি। তো এইদিকে আমার লতিটাই যে আমি ভালো করে একটু হলুদ দিয়ে একটু পানি দিয়ে আমি একটু কষায় লতিটা দিয়ে দিব। আমি কিন্তু সবসময় বাঁশপাতা শুটকিটা ইউজ করি, এটা কিন্তু খেতে অনেক মজা আর ফ্লেভারটাও খুব মজা হয়। তো অল্প একটু পানি এখানে অ্যাড করে দিছি। এখন আমি এখানে লতিটা দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা আর কোনো পানি দিব না, জাস্ট আমি লতিটা, তো এই যে লতিটা আমি দিয়ে দিলাম। ওই যে আমি দেখেন কোনো পানি কিন্তু এখানে দিব না, আর জাস্ট অল্প একটু মানে অল্প জাস্ট অল্প একটু পানি দিবেন, এতেই কিন্তু লতিটা সুন্দর হয়ে যাবে। আর লতিতে যত পানি কম দিবেন লতির টেস্টটা সেটা ততটাই মজা। লতি অল্প আগুন কমায় রাখবেন, সেই লতিটা খেয়ে দেখবেন। তো এদিকে এই যে মাছ নিয়ে নিলাম, রুই মাছ নিয়ে নিলাম, এটা রান্না করব। আর মাছের ডিম রান্না করব। তো মাছটা ভেজে নেই, মাছটা ভেজে আমি রান্না করবো। আর যেহেতু আমরা মানুষ মানে বাচ্চারা মাছ খায় না, তো আমরা চারজনের জন্য চার পিস মাছ নিয়েছি আর ডিম নিয়েছি সঙ্গে, ডিম রান্না করব। মাছের ডিমটা মাছের সাথে রান্না করব। আমার বাচ্চারা মাছ খেতে চায় না কেন আল্লাহ জানে, বাচ্চারা খালি মুরগি খেতে চায়। আর মুরগি এত খাওয়া কি সম্ভব? আর মুরগি তো এত মাংস খাওয়া ঠিকও না, কিছু বলতেও পারি না। বাচ্চারা খায় না, খুব বায়না করে, খুব কান্নাকাটি করে, কি করব। এদিকে লতিটা এই যে দেখেন আমার লতিটা ফাইনাল লুক, এখনও ফাইনাল হয় নাই, সরি। এখন আমি এটা নাড়া দিব, দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর মাছটা ভাজা হয়ে গেছে আমার, আমি বেশি কড়া ভাজবো না, হালকা করে একটু ভাজা দিব। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিব। এখন মাছটা ভাজা হওয়ার পরে আমি মাছের ডিমটা এখানে ভেজে নিব। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ডিমটা দিয়ে দিব, মাছের ডিমটা ভেজে নিব। আর সবচেয়ে বড় কথা যে যে বাচ্চারা আমাদের এখন বর্তমানে যে বাচ্চারা, এরা মানে আমরা মাছ ছাড়া কিছু ভালোই লাগতো না, আমরা মাছই খাইতাম, এত পরিমাণ মাছ আমাদের এত ভালো লাগতো। তো এই যে মাছের ডিমটা আমি ভালো করে একটু ভাজা নিয়ে তরকারিতে দিয়ে দিব। দেখি লতিটা দেখতেছিলাম লতিটা হয়েছে কি না। আর এখনকার বাচ্চারা কেন যে মাছ খায় না, আর আমরা সময় আমরা এত পরিমাণ মাছ পছন্দ করতাম। আসলে এখন মাছের টেস্টও নাই, এত সব চাষের মাছ চারিদিকে। আর আমাদের সময় তো একদম নদী থেকে মাছ পাওয়া যায়, নদী পুকুর, মনে করেন সব জায়গায় মাছগুলো অনেক টেস্টি ছিল, খেতেও ভালো লাগছে, কোনো ভেজাল ছিল না। আর এখন তো প্রচুর পরিমাণ ভেজাল মাছে, এই জন্য বাচ্চারা হয়তো বা খাইতেও ভালো, আমাদেরও ভালো লাগে যা আমাদেরও খাইতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর আমাদেরও মাছ খেতে এরকম মানে এত বেশি একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই, খাইতে তো হবেই। এদিকে এই যে মাছের ডিমটা হয়ে গেছে, আমার লতিটাও হয়ে গেছে। তো আমার লতি হয়ে গেছে, এই যে দেখেন লতি একদম তেল উপরে উঠে আসছে, তো মানে লতিটা আমার হয়ে গেছে।
এখন আমি এই যে মাছের ডিমটা ভেজে নিচ্ছি, এখন তরকারিটা বসাই দিব। তো আজকে এই রান্না করতেছি, আর আর কিছু রান্না নাই। রাত্রের আপনার ভর্তা আছে, শাক আছে, রাত্রে খাওয়া হয় নাই। তো মাছের তরকারিটা আমি বসাই দিচ্ছি, মাছটা ভুনা করব, মাছটা ভুনা করব। তো লতি রান্না শেষ, ভাতও ওদিকে বসাই দিই, ভাতও হয়ে গেছে আমার। ভাতটা আগেই আমি বসাই দিছিলাম, এখন আমি লতি মানে মাছটা বসাবো। আর আজকে এইটাই রান্না করবো, বেশি কিছু রান্না করব না। আর না, অনেক সময় আসলে কি ভালো লাগে না সবসময় রান্না করতে। রান্নার মানে কোনো বিকল্প যদি থাকতো, প্রতিদিন রান্না করতে একদমই ভালো লাগে না, একঘেয়েমি লাগে একদম। আর বাচ্চাদের স্কুল বন্ধ, কোথাও যাব সেই কোনো সেই কোনো ইয়াও নাই যে যাব কোথাও। আর বাচ্চারা দেখা যায় বেশিরভাগই বন্ধ, বন্ধের সময়টাও দেখি ছিলাম, শ্বশুরকে নিয়ে হাসপাতালে ছিলাম, বাচ্চারাও অসুস্থ ছিল বন্ধ যখন বন্ধ ছিল। আর বন্ধ আর কয়দিন আছে মাত্র, এখন এই সময়টা কোথায় যাব? তো এখন একটু এই সময় যাওয়ার জায়গাও এখন নাই। ভাবছিলাম একটু নানু বাড়িতে যাই বেড়ায় আসবো। আমার নানু বাড়ি কুমিল্লা, মামারা থাকে, আমার এক মামা থাকে, মামার বাড়িতে যাবো চিন্তা করছি, কিন্তু আসলে নাই, একদম বার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষার পরে হয়তো বা যাইতে পারি। আর বাচ্চাদের জন্য মানে বাচ্চারা মানে স্কুলে ভর্তি হওয়ার আগেই ঘোরা উচিত। আর বাচ্চারা দেখা যায় স্কুলে ভর্তি হওয়ার আগে ঘোরা উচিত, তা নাহলে ঘোরা যায় না। পরে স্কুলে ভর্তি হয়ে গেলে একটা দায়িত্ব চলে আসে আমাদের কাঁধে, তখন আমাদের আর কোনো ছুটি হয় না যতক্ষণ পর্যন্ত ওদের মানে কলেজ লাইফটা শেষ না হয়। স্কুল লাইফটা শেষ না পর্যন্ত কোনো ছুটিই নেই আসলে, একদমই ছুটি নেই। আর যখন ছুটিটা থাকে তখন দেখা যায় বার্ষিক পরীক্ষার পরে থাকে ছুটিটা, তখন হয়তো চার পাঁচ দিন বা সাত আট দিন বেড়ানো যায় বাচ্চাদেরকে নিয়ে। তো দেখা যায় তখন আবার হাজব্যান্ড অনেক বিজি থাকে, তখন দেখা যায় বছরের শেষে তারা সমস্ত ব্যবসা বাণিজ্যের হিসাব সমস্ত কাজগুলো তখন করতে হয়। আসলে একদিক না একদিকে আমাদের কোনো ছুটিই নেই আসলে। মেয়ে বলতেছে আম্মু চলো না কোথায় যাই, আমি বলছি কোথায় যাবো, এখন তো আর দুই মাস দুই তিন দিন মাত্র বাকি, এই দুই তিন দিন কোথাও যায় মজাও পাবো না। যে কোনো জায়গায় একটু লং ওয়েতে গেলে অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে যেতে হয়, তাহলে ভালো আর কি। তা নাহলে শরীরে লং জার্নি করে শরীরে কোলানো যায় না, আসো আবার একদিন যাও, একদিন পরে আবার চলে আসো। চার পাঁচ দিন যদি কোথাও যা থাকা যায় সেটা হলো একটা মানে মজার ব্যাপার। তো এদিকে আমার রান্না শেষ হয়ে গেছে, এই যে আমার তরকারি হয়ে গেছে, আমার লতিটাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।